পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেটি দেখলে মনেই হবে না এটি চিরচেনা ব্যস্ত এই পৃথিবীর কোনো একটি জায়গা। নৈসর্গিক এই গ্রামটিকে দেখলে মনে হবে যেন কল্পকাহিনী সেই রূপকথার রাজ্য, যেখানে কোনো প্রকার যানবাহন নেই। চলাচল করার জন্য সাইকেল এবং ছোট ছোট নৌকার ওপর নির্ভর করতে হয়। ছবির মতো এই গ্রামটিকে দেখলে মনে হয় পৃথিবীর বুকে ছোট এক টুকরো স্বর্গ, যেখানে চারপাশে কোনো কোলাহল নেই। কিন্তু কেন? কেন সেখানে কোনো হৈহুল্লোড় নেই? কেনই বা সেখানে কোনো পাকা রাস্তা নেই, নেই কোনো যানবাহন? অনুসন্ধানের এই পর্বে চলুন দেখে আসি রূপকথার রাজ্যের মতো সুন্দর গিথ্রুনকে। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আধুনিক এই পৃথিবীতে এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াতের জন্য যানবাহন ছাড়া চিন্তাই করা যায় না। এক জায়গা থেকে অন্য জায়গা, এক দেশ থেকে অন্য দেশে যাতায়াতের জন্য আমরা বাস, ট্রেন ও প্লেন সহ বিভিন্ন ধরনের যানবাহন ব্যবহার করে থাকি। কিন্তু কেমন হয় এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াতের জন্য আপনাকে এসব যানবাহন ব্যবহার করা লাগবে না। পৃথিবীর বুকে এমন একটি অদ্ভুত জায়গা রয়েছে যেখানে চলে না কোনো গাড়ি ঘোড়া। জায়গাটির নাম গিথ্রুন। নেদারল্যান্ডের এই ছোট্ট গ্রামটি আমস্টারডাম থেকে মাত্র 100 কিলোমিটার দূরে অবস্থিত। নেদারল্যান্ডের রাজধানী থেকে এই গ্রামটিতে গাড়িতে করে যেতে মাত্র 80 মিনিট সময় লাগে। রূপকথা রাজ্যের মতো এই গ্রামটিতে গেলে আপনি দেখতে পাবেন ফুলে ফুলে সজ্জিত পথঘাট, ছোট ছোট ঘরবাড়ি ও শান্ত পরিবেশ। 2021 সালের রিপোর্ট অনুযায়ী এই গ্রামটিতে বসবাসকারী মানুষের সংখ্যা 2800 চেয়ে সামান্য কিছু বেশি। ছোট্ট এই গ্রামটির আয়তন 38.47 বর্গ কিলোমিটার। গিথ্রুন গ্রামটি সমুদ্রপৃষ্ঠ থেকে নিচে অবস্থিত হওয়ায় এর মাটিগুলো তুলনামূলক নরম, সেজন্য এখানে কোনো পাকা রাস্তা তৈরি করা সম্ভব নয়। তাই এই গ্রামটিতে কোনো ধরনের গাড়ি চলাচল করে না। সাইকেল চালানোর জন্য খালের পাশে নির্মিত ছোট ছোট সরু পথগুলোই দেখতে পাওয়া যায়। তাই এই গ্রামটিতে ঘুরতে আসা পর্যটকরা তাদের গাড়িগুলো গ্রামের বাইরে রেখে আসেন। সেখানে তাদের গাড়ি বিনামূল্যে রাখার জন্য ব্যবস্থা করা হয়, যার ফলে গ্রামটিতে কোনো প্রকার বায়ু দূষণ এবং শব্দ দূষণ আপনি পাবেন না। কোলাহলমুক্ত শান্তশিষ্ট এই গ্রামটিতে গেলে আপনি সবচেয়ে জোরে যে শব্দটি শুনতে পাবেন সেটি হলো হাঁসের ডাক। অসংখ্য আঁকাবাঁকা খাল, কাঠ দিয়ে বানানো ছোট ছোট সেতু এবং রঙে বেরঙের বিভিন্ন ফুলের সমারোহ এই গ্রামটিকে এক কল্পনার দুনিয়ায় পরিণত করেছে। গিথ্রুনের ঘরবাড়িগুলো পৃথিবীর অন্য অন্য স্থানের ঘরবাড়ির তুলনায় আলাদা। এসব ঘরবাড়ি আজ থেকে প্রায় 200 বছর আগে তৈরি করা হয়েছে।
কিন্তু দেখলে মনেই হবে না বাড়িগুলো আজ থেকে প্রায় 200 বছর আগে তৈরি করা হয়েছে। এসব বাড়িগুলো দেখতে অনেকটা খামার বাড়ির মতো। ছোট ছোট এসব বাড়িতে 2টি থেকে 3টি করে রুম থাকে। যাতায়াতের জন্য কোনো রাস্তা না থাকায় প্রতিটি বাড়িতে ছোট ছোট সিঁড়ি থাকে, যা দিয়ে খালের মধ্যে নামা যায়। রূপকথার মতো সুন্দর এই জায়গাটি অতীতে এমন জনপ্রিয় ছিল না। এই জায়গাটিকে জনপ্রিয় করে তোলার জন্য বার্ট হান্সট্রা বিশেষ ভূমিকা পালন করে। এই ডাচ চলচ্চিত্র নির্মাতা 1958 সালে তার বিখ্যাত কমেডি মুভি ফানফেয়ারের শুটিং এখানে করেছিলেন। মূলত তখন থেকেই জনপ্রিয় হয়ে ওঠে এই গিথ্রুন। ধীরে ধীরে বিভিন্ন দেশ থেকে পর্যটকরা ঘুরতে আসেন নয়নাভিরাম এই গ্রামটি দেখতে। তাই গিথ্রুনের অর্থনীতির মূল চালিকা শক্তি এখানকার পর্যটন শিল্প। গিথ্রুনে যাতায়াতের জন্য কোনো রাস্তা না থাকায় পুরো গ্রামে ছড়িয়ে থাকা খাল দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে যেতে হয়। সেসব খালে চলাচলের জন্য পর্যটকরা বিভিন্ন ধরনের নৌকা ব্যবহার করে থাকেন। বহু বছর আগে থেকেই পর্যটকদের মূল আকর্ষণ হলো সেখানকার নৌকা। পর্যটকরা সেখানে ঘুরতে গিয়ে মোটর চালিত নৌকা ভাড়া করতে পারে যে কোনো সময়। এসব নৌকা আকারে ছোট হওয়ায় 2 থেকে 4 জন মানুষ সুন্দরভাবে যাতায়াত করতে পারে। তবে গিথ্রুনে বসবাসকারী নাগরিকরা হুইসপার বোট নামে এক ধরনের নৌকা ব্যবহার করে থাকেন। এর কারণ হলো এসব নৌকা ইঞ্জিনবিহীন হওয়ায় শান্ত পরিবেশ বজায় থাকে, ধোঁয়া সৃষ্টি করে না। ফলশ্রুতিতে চারপাশের পরিবেশ দূষিত হয় না। গিথ্রুনে যাতায়াতের পরিবহন নৌকা হওয়ায় এখানকার ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই নৌকা চালাতে পারে। বলা হয়ে থাকে যে সেখানকার বাচ্চারা হাঁটা শেখার আগেই নৌকা চালানো শিখে যায়। নৌকা ব্যবসায় বেশ সমৃদ্ধশালী এই অঞ্চলটি। এখানকার নাগরিকরা নৌকা ব্যবসার মাধ্যমে নিজের জীবিকা নির্বাহ করে থাকে। এখানে ব্যবহৃত এক একটি নৌকা বানাতে 3 থেকে 4 সপ্তাহ পর্যন্ত সময় লাগে। গিথ্রুনে যানবাহন চলাচলের ওপর কঠোর নিষেধাজ্ঞা দেওয়া আছে। তবে অতিরিক্ত পর্যটক আসার কারণে এই নিয়মের কিছু ব্যত্যয় ঘটেছে। পর্যটকদের কথা মাথায় রেখে এখানে স্বল্প পরিসরে সাইকেল চালানোর অনুমতি দেওয়া হয়েছে। সাইকেল চালানোর অনুমতি থাকলেও বেশিরভাগ যাতায়াত নৌকার মাধ্যমেই হয়ে থাকে। এই খাল, বিল ও নদীময় গ্রামটিতে 176টির বেশি সেতু রয়েছে, যার সবগুলোই কাঠের তৈরি। এখানে বসবাসকারী নাগরিকদের ব্যবহৃত কাঁচা বাজার, মালামাল, এমনকি রেস্টুরেন্টের ডেলিভারিও হয়ে থাকে নৌকা যাতায়াতের মাধ্যমে। গ্রীষ্মকালে গিথ্রুনের অপরূপ সৌন্দর্য দেখা গেলেও শীতকালে সেই সৌন্দর্য আর দেখতে পাওয়া যায় না। শীতকালে এখানে বরফ পড়তে থাকে। অতিরিক্ত ঠান্ডার কারণে এখানকার খাল বিলে পানিগুলো বরফে পরিণত হয়। বরফে ঢাকা এই গিথ্রুনকে দেখে চেনার কোনো উপায়ই থাকে না। শীতকালে এখানকার নাগরিকেরা এই বরফের ওপর আইস স্কেটিং করে থাকে।
আগেই উল্লেখ করা হয়েছিল, গিথ্রুনের অর্থনীতি পর্যটন শিল্প নির্ভর। প্রতি বছর পুরো পৃথিবী থেকে প্রায় 10 লক্ষ পর্যটক এখানে ঘুরতে আসেন। তবে চীনা পর্যটকদের কাছে এই স্থানটি খুবই জনপ্রিয়। কেবলমাত্র চীন থেকেই প্রতি বছর 2 লক্ষ পর্যটক এখানে ঘুরতে আসেন। গিথ্রুনে ঘুরতে যাওয়ার সবচেয়ে ভালো সময় হলো গ্রীষ্মকালে, অর্থাৎ এপ্রিলের মাঝামাঝি সময় থেকে অক্টোবরের মাঝামাঝি সময় পর্যন্ত। সর্বপ্রথম 1230 খ্রিস্টাব্দে ভূমধ্যসাগরীয় অঞ্চলে কয়েকজন মানুষ এসে এই গ্রামটি প্রতিষ্ঠা করেন। তারা কয়লা পরিবহনের জন্য গ্রামের দুই প্রান্তে সংযোগস্থল সহ কয়েকটি খাল নির্মাণ করেন। বিভিন্ন স্থানে কয়লা খোঁজার জন্য গিথ্রনের অনেক জায়গায় খনন কাজ করতে থাকেন। এসব কয়লা পরিবহনের জন্য তারা গ্রামের বিভিন্ন স্থানে খাল খনন করতে থাকে। এসব খননের ফলে পুরো গিথ্রনে অসংখ্য খালের সৃষ্টি হয়। এর ফলস্বরূপ গিথ্রন সেজে ওঠে এক ভিন্ন রকম আঙ্গিকে। প্রতিষ্ঠাকালে এই গ্রামটির নাম ছিল গিটেনহর্ন, যার অর্থ হল ছাগলের শিং। এই নামের কারণ হলো সেখানে ভয়াবহ বন্যার ফলে অনেক ছাগলের শিং ভেসে আসে, যার জন্য এই নাম রাখা হয়। কিন্তু কালের বিবর্তনে এই গ্রামের বর্তমান নাম হয় গিথ্রন। গিথ্রনের ইতিহাস রক্ষার জন্য এখানে টি ওল্ডি মেটাস নামে একটি জাদুঘর রয়েছে, যেখানে গিথ্রনের ঐতিহ্য ও সংস্কৃতি সম্বন্ধে জানা যায়। এই জাদুঘরটি তৈরি করা হয়েছিল 1988 সালে। 1973 সাল পর্যন্ত গ্রামটি একটি ভিন্ন পৌরসভা ছিল। বর্তমানে এটি ওভারিসেল প্রদেশের অন্তর্গত। সরল, শান্ত ও মনোরম এই গ্রামটিকে বলা হয় উত্তরের ভেনিস শহর বা ছোট ভেনিস। ইতালির ভেনিস শহরের সাথে অবকাঠামোগত মিল থাকার কারণে এই নাম দেওয়া হয়েছে। সেই রূপকথা রাজ্যের মতো গিথ্রনের চারদিকে অসংখ্য পাখির ডাক আপনাকে মুগ্ধ করবে, আপনার ব্যস্ত জীবনে একটুখানি প্রশান্তির দ্বারা ভরিয়ে তুলবে। গিথ্রন গ্রামটি যেমন সুন্দর, শান্ত ও মনোরম, তার ঠিক বিপরীত উত্তর গোলার্ধের মহাদেশ অ্যান্টার্কটিকা। চারপাশে দক্ষিণ সাগর দ্বারা পরিবেষ্টিত অ্যান্টার্কটিকা মহাদেশ, যেখানে কোনো মানুষ বসবাস করে না। পৃথিবী থেকে বিচ্ছিন্ন এই রহস্যময় মহাদেশ সম্পর্কে জানতে অনুসন্ধানের এই ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন। পৃথিবীর আশ্চর্য, রহস্যজনক ও বিখ্যাত স্থান, স্থাপনা ও বিভিন্ন বিষয় সম্পর্কে নিখুঁত, নির্ভুল তথ্য সম্বলিত ভিডিও পেতে চাইলে অনুসন্ধানকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।